হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, বিউটিস ব্লগে নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে welcome জানাই। তো দেখো, এটা হচ্ছে বেশ কিছুদিন আগেকার ভিডিও। আমি যখন মায়ের বাড়িতে ছিলাম তখন ওখান থেকে হচ্ছে আমাদের যে কালিয়াচক 16 মাইল আছে, সেখানে একটা পার্ক হয়েছে নতুন। তো সেই পার্কে আমরা ঘুরতে গেছিলাম বাবা মা বোন সবার সাথে। তো দেখতে পাচ্ছ আমরা সবাই মিলে চলে গেছি সন্ধ্যার সময় একদম পার্কে, মানে সন্ধ্যার পরে পরেই। পার্কটার নাম হচ্ছে কি যেন একটা নাম বলেছিল, নামটা আমার এখন মনে পড়ছে না। তো ওই পার্কটাতে চলে গেছিলাম। পার্কটার নাম হচ্ছে ড্রিম ভ্যালি চিলড্রেন পার্ক। মানে বাচ্চাদের জন্য পার্কটা খুবই সুন্দর, মানে এত সুন্দর সব কিছু সাজানো আছে বাচ্চাদের। এই যে দেখতে পাচ্ছ, বাঘ থেকে শুরু করে গরু, তারপরে হরিণ, ঘোড়া, মানে যা আছে সবই আছে ওখানে। মানে যা কিছু পশু টশু আছে সবই আছে, বাচ্চাদের খেলনা টেলনা অনেক কিছুই আছে। তো বাচ্চাদের জন্য পার্কটা খুবই সুন্দর, আর বড়দের জন্যও ভালো, অবশ্যই বলবো ভালো, কারণ পার্কটা না অনেকটা বড়। আর এইখানে দেখো আমার বোনের মেয়েটা দোলনাতে দোলছিল, আর ওকে দেখে আমার ভয়ও পাচ্ছিলাম, মানে এতটা ভয় পাচ্ছিলাম। দেখো মানে থেকে থেকেও কিন্তু বেশি ঝুঁকে যাচ্ছে পেছন দিকে, এই জন্য আমার খুব ভয় পাচ্ছিলাম। আর আমি কিন্তু হাসছিলাম, মানে এইটুকু একটা বাচ্চা কিন্তু প্রচুর বুঝে, মানে ওটাতে চাপবেই। আমার ছেলেও ছিল পাশে, কিন্তু ও না অনেক চিৎকার করছিল। আর তারপরে দেখো মানে আমরা কিছু ছবি টবি তুলে নিলাম। তো আমি বাবুর অনেকগুলো ছবি তুলেছি ওইখানে, কারণ ওদের জন্যই তো পার্কটাতে যাওয়া, কারণ ওই বলছিল পার্কে যাব পার্কে যাব। তো আমাদের এখানে যেটা পার্ক আছে একই পার্কে কতবার নিয়ে যাব, যার জন্য ওই পার্কে যাওয়া। তো দেখো এখানে আমার ছেলে আর আমার ছোট বোন, ওরা দুজন এইটাতে ঘুরছিল, আর আমার তো এটা দেখেই ভয় পাচ্ছিলাম। আর আমার ছেলে দেখো মানে থেকে থেকে ও কিন্তু ভয় পাচ্ছিল। আর এইদিকে আমার বাবা, আর ওইটা হচ্ছে আমার বোনের বর, আর এইদিকে আমার বাবা, ওরা কিন্তু ঘোরাচ্ছিল। আর আমাদের এখানে পার্কগুলো আছে যে, তো এগুলো অনেকবারই গেছি। তো এই পার্কটা নতুন হয়েছে, যেই জন্য আমার তো যাওয়া হয়নি, ওই জন্য গেছিলাম বাবুকে নিয়ে। আর ও বাবু অনেকবার করে জেদ করছিল, যার জন্য ওকে নেওয়া মানে নিয়ে যাওয়া। পরীক্ষা যেহেতু শেষ হয়েছে তো ওই জন্য মায়ের বাড়িতে গিয়েছিলাম। তো পরীক্ষার পরে ও মানে পরীক্ষা চলছিল তখন থেকেই মাকে বলছিল দিদা আমাকে পার্কে নিয়ে যাবে, তো এই জন্য ওই পার্কটাতে নিয়ে যাওয়া। আর এখানে দেখো ওরা দুই ভাই বোন বসে একই সঙ্গে মানে কত সুন্দরভাবে ঘুরছে না। তো বন্ধুরা, আমার এই ছোট্ট একটা মিনি ব্লগ তোমাদের কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করে জানাবে। আর সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।